যখন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানুষ যখন দুবেলা খাবার সংগ্রহে হিমশিম খাচ্ছে, পথ শিশু ও সুবিধাবঞ্চিত শিশুরা যখন রেস্তোরাঁর রকমারি খাবারের গন্ধ শুকে মুখের লালায় পেট ভরাচ্ছে, তখন Bangladesh এ পথ শিশুদের জন্য বিদ্যানন্দ ফাউন্ডেশন চালু করেছে ১ টাকায় আহার নামে একটি প্রজেক্ট। বিদ্যানন্দের বেঁচে যাওয়া খাবার বাজেট থেকে গত ৪ মাস আগে শুরু হয়। এই ৪ মাসে ১,২০,০০০ পথ শিশুর মাঝে খাবার বিতরণ করেছে প্রতিষ্ঠানটি। ১ টাকায় এই খাবারের কার্যক্রম নিয়ে ফাহিম মোনায়েমের ধারাবাহিক প্রতিবেদনের আজ দেখুন প্রথম পর্ব।
ঘটা করে খাবারের যে আয়োজন দেখছেন, এটি কোনো বিয়ে কিংবা অনুষ্ঠানের নয়। পোলাও মাংস তো দূরের কথা। যেসব শিশুর দুবেলা ক্ষুধা নিবারণের জন্য জোটে না দুমুঠো ভাত, তাদের জন্য এ খাবার তৈরি করছে বিদ্যানন্দ ফাউন্ডেশন। কেন এই আয়োজন, এমন প্রশ্নের উত্তরে প্রতিষ্ঠানটির ভাইস প্রেসিডেন্ট জানান, বিদ্যানন্দের প্রতিষ্ঠাতা কিশোর কুমারের উদ্যোগেই মূলত ১ টাকার বিনিময়ে পথশিশু ভিক্ষুকদের হাতে একবেলা খাবার তুলে দেওয়া হচ্ছে।
যখন আমরা রাস্তায় বের হই তখন দেখি অনেক শিশু না খেয়ে থাকে। তো তারা দেখা যায় যে এক টাকা এক টাকা করছে যে আমার একটা টাকা দেন আমি খাবার খাবো বা ভাত খাবো, এরকম কিন্তু কথা বলে। তখন আমরা চিন্তা করলাম যে ঠিক আছে, আমরা পর্যাপ্ত একটা খাবার দেবো, কিন্তু ওদের কাছ থেকে একটা টাকা করে নিব, যাতে তারা মনে করে যে খাবারটা তারা ফ্রি খাচ্ছে না।
ফাউন্ডেশন অফিসেই পারিবারিক পরিবেশে রান্না করা খাবার ১ টাকার বিনিময়ে ঢাকার গাবতলী ও বিমানবন্দর রেল স্টেশনে প্রতিষ্ঠানটির এক ঝাঁক স্বেচ্ছাসেবক বিতরণ করছে। এত কম দামে খাবার পেয়ে খুশি শিশুরাও।
বাসায় খাইতে পারি না, এই জায়গায় পেয়ে আমরা খুশি। এর জন্য আপনারা জন্য জেলে জেলে দেন, আল্লাহ কাছে দোয়া করি।
শুধু গাবতলী বা রেল স্টেশনে নয়, গেল ৪ মাস ধরে এই কার্যক্রম চালিয়ে যাচ্ছে নারায়ণগঞ্জ ও চট্টগ্রাম সহ আরও বেশ কিছু স্থানে।
আমাদের যে প্রতিষ্ঠাতা সেটা হচ্ছে কিশোর কুমার দাস, মানে ওনার মাধ্যমে আমাদের এই যাত্রাটা শুরু। আমাদের টোটাল পাঁচটা বাঞ্চ মিলে 700 প্লাস প্যাকেট আমরা বিতরণ করি।
এর মধ্যে গত মাসে এই সেবা দেয়া হয়েছে প্রায় ১,৩০,০০০ অসহায় দরিদ্র মানুষের মাঝে। ১ টাকায় কেন এই কার্যক্রম চালু করা হলো, এমন প্রশ্নের উত্তরে বিদ্যানন্দ ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবকরা তুলে ধরেন তাদের লক্ষ্য।
আমরা বিনামূল্যে দিচ্ছি না, 1 টাকা নিচ্ছি। এই জন্য যে ওদের মধ্যে যে ফিলটা আসে এবং তাদের যে কাজ করার যে আগ্রহ, সেটা তাদের এই যে এখন যে কিনে খাচ্ছে, যে হ্যাঁ কেউ ভিক্ষা দিচ্ছে না, আমরা এই 1 টাকার জন্য আমাদের কিছু একটা করা উচিত, যে সেই ফিলটা আনার জন্য জাস্ট আমরা জাস্ট সামান্য 1 টাকা নিচ্ছি, জাস্ট একটা নামে 1 টাকা, জাস্ট প্রতীকী আমরা 1 টাকা নিচ্ছি।
ওদের সাথে এখন আমাদের একটা আত্মার সম্পর্ক হয়ে গেছে। ওদের দেখা যায় চাহিদা, আজকে দেখলো যে আপু অনেকদিন মাছ খাই না, একটু মাছ দিয়েন তো পারলে।
কেউ যদি তাদের এই উদ্যোগের সাথে যুক্ত হতে চান, ফেসবুকে ১ টাকায় আহার পেজে যোগাযোগ করতে পারেন। ১ টাকায় এরকম সুস্বাদু খাবার পাওয়া যায়, এটা হয়তোবা অবাকই হতে পারেন, এটাই সত্যি। আর এটি বাস্তবায়ন করছে বিদ্যানন্দ ফাউন্ডেশন। আর এর সাথে যদি বিত্তবানরা এগিয়ে আসে, তাহলে Bangladesh এর প্রতিটি দুস্থদের কাছে পৌঁছে দেওয়া যাবে এ খাবার। বিমানবন্দর রেল স্টেশন থেকে ফাহিম মুনাইম, TBN 24, Dhaka.